আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের ডেস্টিনির সর্বশেষ আপডেট আজকের দিনের। আপনারা যারা ডেস্টিনির বিনিয়োগকারী আছেন সবাই জানেন আমাদের মাল্টিপারপাসের মামলাটা শেষ পর্যায়ে, এটা সব কিছুই শেষ হয়ে গেছে। এখন শুধু টি প্লান্টেশনের মামলাটা সাপ্তাহিক যে শুনানি, এটার একটা শুনানি আজকেও ছিল। তো আজকের শুনানিতে আপনাদেরকে আপডেট দিচ্ছি আমি। আজকে শুনানিতে পাঁচজন সাক্ষী আসছে, চারজনের সাক্ষী সম্পন্ন হয়েছে, আর একজনের সাক্ষী আধা সম্পন্ন হয়েছে, যার কারণে বিচারক আগামী দিনে আবার ডেট করছে, আগামী দিনও শুনানি চলবে। তো গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে আমাদের চারজন সাক্ষী, পাঁচজন সাক্ষীর ভিতরে চারজনই ছিল ব্যাংকার, আর একজন ছিল আমাদের আগের যিনি সেক্রেটারির দায়িত্বে ছিলেন মিজান সাহেব, উনি। তো মিজান সাহেব ওনাকে প্রশ্ন করছিল, ওনাকে যখন জিজ্ঞাসা করছিল উনি বলছিল টি প্লান্টেশনের যত কাজ করা হয়েছে কোম্পানির মেমোরান্ডাম অনুযায়ী হয়েছে, মেমোরান্ডামের নীতিমালা মাইনেই হয়েছে। যাই হোক, ইনশাল্লাহ অনেক সুন্দর শুনানি হয়েছে। আগামী দিন আবার কি হয় ইনশাল্লাহ আমরা আগামী দিনে জানবো, তার আগে তো আমরা কোনো কথা বলতে পারতেছি না। তো আপনাদেরকে জানাই ইনশাল্লাহ আমরা আমাদের মাল্টিপারপাসের মামলা নিয়ে কোনো আর এখন আর সমস্যা নাই। এখন আমাদের টি প্লান্টেশনের মামলার সর্বশেষ এখন পর্যায়ে আমরা আশা করতেছি খুব সহসা ইনশাল্লাহ এটা একটা সমাধানের দিকে যাবে। এটার উপর থেকে কিছু অর্ডার আসছিল আগের, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দেওয়া ছিল যে একবার একটা অর্ডার করছিল এক বছরের ভিতরে মামলাটা শেষ করার জন্য, তারপরে আবার আরেকটা অর্ডার করছিল ছয় মাসের ভিতরে শেষ করার জন্য। তো এক বছরের ভিতরে যে মামলাটা শেষ করার একটা ডেট ছিল সেটা এই মাসের উনত্রিশ তারিখে শেষ, এই একটা বিষয় আছে। তারপরে আপনারা জানেন আমাদের স্যারের যে এই এই সমস্ত মামলাগুলার সর্বোচ্চ শাস্তি বারো বছর, সেই বারো বছর এগারোই অক্টোবরের ভিতরে, এই আজকে আট আট তারিখ, এগারোই অক্টোবরের ভিতরে আমাদের এই বারো বছর পূর্ণ হবে। এরকম অনেকগুলো বিষয় আছে। তো আপনারা একটা জিনিস বিশ্বাস রাখেন যে সব কিছুরই তো শেষ আছে। হয়তোবা আমাদের সাথে যা হচ্ছে আমাদের চাওয়ার মতো হয় না, আমাদের আমরা আমরা কিন্তু এরকম চাই না ডেস্টিনি বিনিয়োগকারীরা দীর্ঘ বারো বছর অপেক্ষা করতে হবে, কি এরকম অপরাধ করছি আমরা। তারপরও আমাদের চাওয়ার উপরে তো নির্ভর করে না, আল্লাহর হুকুমের উপরে নির্ভর করে। তো আল্লাহর হুকুম আমাদের এরকমই যে আমরা আসলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এখন এই ক্ষতিগ্রস্তটা আল্লাহ আমাদেরকে কিভাবে দেখছে বা কিভাবে দিবেন সামনের দিকে সেটা আমরা জানি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমরা সবাই অপেক্ষা করব। তো আমি আবারও বলছি, আমাদের আজকের যে শুনানি ছিল টি প্লান্টেশনের মামলার, সেই শুনানির আজকে পাঁচজন সাক্ষী আসছে, তার ভিতরে চারজন ব্যাংক কর্মকর্তা আর একজন আমাদের দায়িত্বে ছিলেন যিনি সেক্রেটারি মিজান সাহেব, উনি আসছিলেন। তো চারজনের সাক্ষী নেওয়া হয়েছে, একজনেরটা আধা নেওয়া হয়েছে, যার কারণে আগামী দিন আবার ডেট। তো আমরা আগামী দিন ডেটের পর আগামী দিনের শুনানির পরে যে আমরা বুঝতে পারবো যে আমাদের মামলাটা কি সপ্তাহে দুই দিন শুনানি হয় না রেগুলার করে, এটা আমরা এখনও কিন্তু ক্লিয়ার জানি না বা আপনাদেরকে বলতে পারতেছি না। এটা বিচারকে সিদ্ধান্ত করবে যে এটা কি সপ্তাহে দুইবার করবে না রেগুলার করবে। তো যাই হোক, আমরা মনে করতেছি যেহেতু উচ্চ আদালতের কিছু দিক নির্দেশনা আছে মামলাটা শেষ করার জন্য, আর আমাদের স্যারেরও বারো বছর পূর্ণ হয়ে গেছে গা, সব মিলে আমরা মনে করতেছি ধারে কাছে আমরা ভালো একটা কিছু শুনবো বা দেখবো ইনশাল্লাহ। তো সেই আশা আমরা করতেই পারি, আমাদের চাওয়াটা নিখুঁত, ইনশাল্লাহ পাওয়াটা সুনিশ্চিত হবে। তো আমি আপনাদেরকে এই কথাটা বলবো সর্বশেষ, আমি আমার ভিডিওগুলো আমার ফেসবুকে আপলোড দেই, আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেই। তো আমার একই নামে ফেসবুক, একই নামে ইউটিউব। যারা ইউটিউবে আছেন তারা আমার ফেসবুকের সাথে অ্যাড হয়ে যাবেন ফলোয়ার ফলো দিয়ে, আর যারা আমার ফেসবুকে আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি, আর দীর্ঘ বারো বছর ধরে আপনারা আমাকে চিনেন জানেন, কোম্পানির রেগুলার যে নিয়ম, যে তথ্যগুলো আসতেছে সঠিক তথ্যগুলা, সেই সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। এখন অনেক সময় কিছু বিভ্রান্ত তথ্য আসে, তো যার কাছ থেকে আসে আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা ওই লোকটাকে যাচাই করবেন আর প্রশ্ন রাখবেন যে এই কথাটা কি স্যার জানে কিনা, স্যারের অনুমতি আছে কিনা। তো স্যারের অনুমতি থাকলে এটা আপনাদের বিষয়, আর অনুমতি না থাকলে আপনাদের বিষয়। আমি শুধু এটাই বলবো, আমি এ পর্যন্ত যা করতেছি আমি আমার গুরু জনাব রফিকুল আমিনের সাথে থেকেই করতেছি এবং স্যারের দিক নির্দেশনা মোতাবেকে আমাদের ইঞ্জিনিয়ার শহীদ ভাই সহকারে যারা আছে, আরিফ ভাই সহকারে, সাইফুল ভাই সহকারে, হাসান ভাই সহকারে যারা আছে সবাইকে নিয়ে আমরা যারা স্যারের দিক নির্দেশনা কাজ করতেছি, তো আমাদের বিষয়টাও আপনারা বুঝবেন। এখন আপনি কার সাথে থাকবেন, কার তথ্য নেবেন, কার কথা শুনবেন সেটা আমার দেখার বিষয় না। বিষয় হলো আমরা স্যারের দিক নির্দেশনা মোতাবেক আছি। তো স্যার সারা ডেস্টিনি জাহাজ অচল, অনেকেই বিভিন্নভাবে তথ্যপত্র দিচ্ছে ডেস্টিনি চালু হচ্ছে বা হবে, হইলে আমা আমাদের আমারও খুশি, আপনারও খুশি, সবাইরই খুশি। কিন্তু আসলে কি রফিকুল আমিনকে সারা এটা চালাইতে পারবো না পারবো না সেটা হলো দেখার বিষয়। তো যারা আমার এই পেজের সাথে আছেন বা আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং স্যারের জন্য দোয়া কামনা করছি। আজকে স্যার আসছিল কোর্টে, ইনশাল্লাহ স্যার ভালো আছে, সুস্থ আছে। স্যারের সাথে যারা কথা বলছে তারাই কথা বলছে। আমি স্যারের সাথে দেখা করতে যাইতে পারি না, আপনারা অনেকে জানেন আমি শারীরিকভাবে একটু অসুস্থ। তারপরও আমি নিয়মিত আমার যে তথ্যগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি এবং আমার ফেসবুকের কাজ বা ইউটিউবের কাজ, এগুলো কাজ আপনি যে অবস্থায় থাকেন সেই অবস্থায় আপনাকে ধারাবাহিক সব কিছু মাইনাসই নিয়ে আপনাকে চলতে হবে। সুবিধা অসুবিধা নিয়েই তো আমাদের সব কিছু। তো আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, শেয়ার করলে আমাদের পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী, পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলি আমরা, অনেকেই আমাকে বিভিন্নভাবে ফোন করে, ফোন করার চেষ্টা করে তথ্য নেওয়ার জন্য বা অনেকে অনেক বিভ্রান্ত তথ্য পায়। তো আপনার শেয়ারের কারণে বিনিয়োগকারীদের উপকার, কোম্পানির উপকার, স্যারের উপকার, আমার ব্যক্তিগত উপকার। তো আপনাদের এই সহযোগিতাটা আমি কামনা করতেছি। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা আমার পেজে ফলো দেন নাই, ফলো দিবেন, এবং যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার হন নাই অবশ্যই সাবস্ক্রাইবার হবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। স্যারের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, স্পেশালি আমাদের কোম্পানিকে যেন আল্লাহ অতি তাড়াতাড়ি মুক্ত করে সেই জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।